আসসালামু আলাইকুম বন্ধুরা, কি খাবারটা দেখে কি খেতে মন চাচ্ছে? একটু আনকমন লাগছে না? চলুন না ঝটপট দেখে আসি কিভাবে আপনারা খুব তাড়াতাড়ি এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন সহজ উপকরণ দিয়ে। তো এর জন্য আপনাদের নিতে হবে কিছু ফলি শুটকি এবং কিছু আপনার loitta shutki কেটে প্রথমে হালকা করে ভেজে নিন। তারপর লইট্টা শুটকিটাকে আপনার পানিতে সামান্য ভিজে, কারণ অনেক সময় ময়লা থাকতে পারে, তারপর এটাকে সামান্য গুঁড়ো গুঁড়ো করে নেন। এটা ভুলেও পাটা পুতো দিয়ে বা ব্লেন্ডার দিয়ে বেট করে মিহি করার দরকার নেই। তারপরে এক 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 করে ওই শুটকিগুলো, কারণ যদি মিহি করেন তাহলে মানে একদম অন্যরকম স্বাদ, আর যদি আপনার মিহি না করেন তাহলে প্রকৃত স্বাদটা পাবেন, অরিজিনাল শুটকির স্বাদটা পাবেন। তারপরে এক এক করে loitta shutki এবং গুঁড়ো শুটকি আপনার যে এরকম হাফ হাফ করে কেটে বা গুঁড়া করে, এরপরে দেন আপনার রসুনের গুঁড়ো, রসুন কয়েকটা রসুন, আস্ত রসুন এবং কাঁচামরিচ, সেম আপনার ওই পাটা পোতার মতো করে। পানের বাটা আমরা একসময় দেখতাম না যে বুড়ো দাদা দাদিরা এইসব পান বেটে খেত আগের যুগে, সেই জায়গাটার মধ্যেই আপনার মানে হাফ হাফ করে সবগুলোকে ভেঙে চুরে বা পুরো মিহিনা করে এরকম করে করে নেন সবগুলো। পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, রসুন এবং শুটকিগুলো সবগুলো একত্রিত করে মিশে নিন। তারপরে আপনার সেই পেশা জায়গার একটা প্লেটের মধ্যে সেখানে দিয়ে দিন পরিমাণ মতো লবণ, যে যতটুকু লবণ খান তার সাথে দিন হলুদের গুঁড়ো এক চামচ এবং লাল মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে তারপরে ভালো করে এটাকে মিক্সিং করুন। যে হাফ হাফ করছি আমরা, যে পুরোপুরি আপনার মিহি করি নাই, ওইটা পাটা পুতোর মতো সেচে যে একটু করতে পারছি, এটা শুরু একটা একটা মনে করেন মিশ্রণ বানিয়ে নিন, এটা অরিজিনাল স্বাদ হবে। এরপরে আপনার ওই যে পাতার মতো দেখছেন, সেই সবুজ পাতার জন্য কি করবেন, কুমড়ো পাতা। কুমড়ো পাতা হলে সবচেয়ে স্বাদ বেশি হবে। তো কুমড়ো পাতা নিয়ে এক এক করে এক একটা করে আপনার পোটলা বানিয়ে নিন। পোটলা কি এক একটা করে পিস বানিয়ে নিন, ভাজার জন্য প্রস্তুত করুন। যতগুলো আছে সবগুলো এক এক করে নিয়ে নিন কুমড়ো পাতা, কারণ কুমড়ো পাতা একদিক দিয়ে উপকারী, ভিটামিন জাতীয়, এখানে সবুজ জাতীয় সবজি, সবুজ জাতীয় শাক খুবই ভিটামিন, সাথে আপনার এখানে রসালো খাবার, খাবারটি খুবই চমৎকার বন্ধুরা। তো এরকম করার পরে আপনারা তেলে ভেজে নেবেন এপিট ওপিট, যতক্ষণ পর্যন্ত মনে করেন হালকা ভাজাভাজি না হয়, ব্রাউন কালার না হয়, ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে থাকুন। তো আপনাদের সকলকে একটা রিকোয়েস্ট করি, যে ভাজা হওয়ার আগ পর্যন্ত সকলকে রিকোয়েস্ট করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এবং আমার ভিডিওটিকে লাইক বাটন লাইক করবেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, এবং যদি কমেন্ট থাকে কোনো কিছু ইমপ্রুভ করার জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের এই কমেন্টগুলো আমার পরবর্তীতে কী করতে হবে সেগুলো জানিয়ে দিবে, সেই জন্য আমার এই কমেন্টগুলো খুবই মূল্যবান হিসেবে আমি গ্রহণ করে থাকি। তারপর আপনার এই ভিডিওগুলো যদি আপনার কাছে সামান্য ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের কাছে এগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। এদিকে এপিট ওপিট দুপিট ভাজা হয়ে যাওয়ার পরে সুন্দর করে তুলে নিন, তুলে পরিবার সমেত উপভোগ করুন সুস্বাদু এবং রসে ভরা বিভিন্ন দুই পদের শুটকির পাক করা। ধন্যবাদ।